একাকিত্ব দূর করতে ৭৫ বছর বয়সে ৩৫ বছরের এক নারীকে বিয়ে করেছেন এক বৃদ্ধ, কিন্তু বিয়ের পরদিনই মারা গেছেন তিনি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের জৌনপুর জেলার কুচমুচ গ্রামে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, মৃত ব্যক্তির নাম সাংগ্রু রাম। এক বছর আগে তার প্রথম স্ত্রী মারা যান। সন্তান না থাকায় তিনি একাই কৃষিকাজ করে জীবন চালাতেন। একাকিত্ব ঘোচাতে পরিবারের আপত্তি উপেক্ষা করে নতুন বিয়ের সিদ্ধান্ত নেন। গত সোমবার সাংরু রাম জালালাপুর এলাকার মানভাবতী নামে এক নারীর সঙ্গে বিয়ে করেন। আদালতে রেজিস্ট্রির পর স্থানীয় মন্দিরে সম্পন্ন হয় ধর্মীয় আচার অনুষ্ঠান। মানভাবতী জানান, সাংরু রাম তাকে সংসারের দায়িত্ব নেওয়ার আশ্বাস দিয়েছিলেন, আর তিনি সন্তানের যত্ন নেবেন। বিয়ের রাতের বেশিরভাগ সময় কথোপকথনে কাটলেও ভোরের দিকে সাংরু রাম হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। দ্রুত হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। হঠাৎ মৃত্যু নিয়ে গ্রামে নানা জল্পনা কল্পনা ছড়িয়েছে। কেউ একে স্বাভাবিক ঘটনা বললেও কেউ সন্দেহ প্রকাশ করেছেন। সাংরু রামের ভাতিজারা দিল্লিতে থাকায় তাদের উপস্থিতি ছাড়া দাহ সম্পন্ন না করার সিদ্ধান্তও নেওয়া হয়েছে।